বউ সেজে ওয়াশরুমে বসে আছি আর তুর্যকে ফোন করছি। এখনও ফোনটা not reachable দেখাচ্ছে। হাজার আকুতি মিনতি করেও বিয়েটা আটকাতে পারলাম না। আম্মুকে আমার চোখের সামনে মরতে দিব কিভাবে আমি? আম্মু নিজ হাতে আমাকে সাজিয়ে দিয়েছেন। একটাবার তুর্যর সাথে কথা না বলে মরতেও পারব না। আম্মুকে কষ্ট দিতে পারবো না, কিন্তু তুর্যকে ছাড়াও বাঁচতে পারবো না। একটাই পথ খোলা আছে আমার কাছে, এটাই ঠিক। অন্য কারো হওয়ার চেয়ে মৃত্যুকে আপন করে নেওয়া বেশি সহজ। বাথরুমের দরজা খুলে সারা ঘর তল্লাশি করেও একটা ছুরি বা কাঁচ পেলাম না। হ্যাঁ, গলায় ফাঁস দেওয়া যায়। যেই ভাবা সেই কাজ। একটা ওড়না নিয়ে সিলিং ফ্যানে ঝুলিয়ে গলায় পড়ার আগেই কেউ একজন থাপ্পড় দিয়ে নিচে ফেলে দিল। মাথা উঁচু করতেই দেখি আব্বু আমার সামনে দাঁড়িয়ে আছেন। দরজা লক করতে ভুলে গিয়েছিলাম আমি। এখন আর তারা আমাকে মরতে দেবে না। সারা জীবন এভাবেই জীবন্ত লাশ হয়ে কাটাতে হবে আমার। আমি কি আর তুর্যর সাথে দেখা করতে পারবো না? প্রতি রাতে তুর্যর বুকে মাথা রেখে সুখ খোঁজা কি আমার আর হবে না? এই কি আমাদের ভালোবাসার শেষ পরিণতি? আমি সারা জীবনের জন্য তুর্যর অপরাধী হয়ে যাব। তুর্য আমাকে ঘৃণা করবেন। বাবা আমার হাত ধরে আমাকে নিয়ে যাচ্ছেন। আমার কোনো হেলদোল নেই। মনে হচ্ছে পাথর হয়ে গেছি। তাপসি আপুর বিয়ে হয়তো হয়ে গেছে এতক্ষণে। একটু পর আমারও হয়ে যাবে। পা দুটো আর চলছে না আমার। আব্বু আমাকে গাড়িতে বসালেন। আম্মু আর হিয়ার সাথে বাইরে দাঁড়িয়ে কথা বলছেন। দুচোখে যেন বর্ষণ হচ্ছে। এই বর্ষণ কি আমার ভাগ্য ধুয়ে নিতে পারবে না? হঠাৎ গাড়ি চলতে শুরু করল। আমার মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি আমি। কিন্তু পিছন থেকে আম্মুর চেঁচামেচি শোনা যাচ্ছে। মুখ ঘুরিয়ে তাকাতেই দেখি গাড়িতে আমি একা। ড্রাইভার ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। পিছনে আম্মু আব্বুকে আর দেখা যাচ্ছে না। এখন আমার ভয় হচ্ছে, কে নিয়ে যাচ্ছে আমাকে? ভাঙা ভাঙা গলায় ড্রাইভারকে ডেকে চলছে হীর। ভয়ে গলা শুকিয়ে গেছে তার। এতক্ষণ শুধু কষ্ট ছিল, এখন সেখানে ভয় যোগ হয়েছে। ড্রাইভারের কাঁধে হাত রাখতেই চমকে উঠে হীর। ড্রাইভারের জায়গায় তুর্য বসে আছে, মুখে মুচকি হাসি নিয়ে। তুর্যকে দেখেই কেঁদে ফেলে হীর। হীরের কান্না সহ্য করতে না পেরে গাড়ি থামিয়ে হীরকে বুকে জড়িয়ে নেয় তুর্য। আপনি কোথায় ছিলেন? আমি কত ফোন করেছি আপনাকে। আজকে আপনি না এলে আমার বিয়ে হয়ে যেত। আমি আপনাকে ছাড়া নিশো, সেটা কি আপনি জানেন না? এভাবে ফেলে চলে গেলেন কিভাবে আমাকে? পাগলি একটা, তোকে ছেড়ে যাওয়ার আগে যেন মৃত্যু আমাকে আপন করে নেয়।
পাগল হলেন? এসব কেন বলছেন? আপনার কিছু হবে না, কখনো না। কাঁদতে কাঁদতে বলে হীর। এখনো কাঁদবি নাকি? নাক লাল হয়ে গেছে। আজকে আপনি না এলে কি হতো? আমি মরে যেতাম। এসব কথা আবার যদি বলিস না, এক চড়ে সবগুলো দাঁত ফেলে দেব। আর আমি না আসলে কে আসবে বল? আমার কলিজাকে আমার কাছে থেকে কেউ দূর করতে পারবে না। আপনি জানলেন কিভাবে? আমি আপনাকে অনেক ফোন করেছি জানানোর জন্য, কিন্তু ফোন not reachable ছিল। সকাল থেকেই ফোনটা খুঁজে পাইনি, এজন্য জানিও না তুই ফোন করেছিলি। তাহলে কিভাবে জানলেন যে আমার বিয়ে? আমার চাচা ওরফে শ্বশুর বাবা বলেছেন। ইনফ্যাক্ট চাচুই আমাকে এই আইডিয়াটা দিয়েছিলেন তোকে নিয়ে পালিয়ে যাওয়ার। কি বলছেন আব্বু? কিন্তু আব্বুই তো জোর করে আমাকে নিয়ে আসছিল। তোকে ঘর থেকে বের না করলে আমি কিভাবে নিয়ে আসতাম? আব্বু আপনার আর আমার সম্পর্ক মেনে নিয়েছেন? শুধু আমার শ্বশুর বাবাই না, তোর শ্বশুর বাবাও মেনে নিয়েছে। শুধু শাশুড়ি দুইজন মানেনি, তবে তারাও মেনে নেবে আমার বিশ্বাস আছে। হীরের নাক টেনে দিয়ে কথাটা বলল তুর্য। আমি আপনাকে অনেক ভালোবাসি তুর্য। যে কোনো পরিস্থিতিতেই হোক আমাকে নিজের থেকে দূর না করবেন প্লিজ। কলিজা তোকে কলিজায় আটকে রাখব। হীরকে শক্ত করে বুকে জড়িয়ে নিল তুর্য। এদিকে কমিউনিটি হলে কিশোরের পরিবারের সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন হাফসা বেগম। মেয়ের এই কাজে সবার সামনে লজ্জিত সে। সবচেয়ে বেশি খারাপ অবস্থা তমা বেগমের। সকালে তুর্যর মোবাইলটা সেই লুকিয়েছিল যাতে হীর কিছু জানাতে না পারে তুর্যকে। কিন্তু যা ভেবেছিল তা তো হলই না, হলো এর উল্টোটা। তুর্য হীরকে নিয়ে ভেগে গেছে, নিশ্চিত বিয়ে করেই ফিরবে। এত কিছু করেও শেষ রক্ষা আর হল না। কিশোর যথেষ্ট ঠান্ডা মস্তিষ্কের ছেলে হলেও বিয়ের দিন হবু বউয়ের পালিয়ে যাওয়া সে মানতে পারছে না। তার সম্মানে লেগেছে ব্যাপারটা। কিশোরের বাবা বন্ধুর মুখের দিকে তাকিয়ে কোনো কঠোর শব্দ প্রয়োগ করতে পারছে না, কিন্তু সম্মানহানি তো তারও হয়েছে। পূর্ত বংশ জানে কিশোর বউ নিয়ে বাড়ি ফিরবে, কিন্তু এখন বউ ছাড়া ফিরলে মুখ দেখাবে কিভাবে? অনেক ভেবে চিনতে কিশোরের বাবা কিশোরের সাথে হিয়ার বিয়ের প্রস্তাব দিলেন আকরাম সাহেবকে। এক মেয়ের বদলে অন্য মেয়েকে গছিয়ে দেওয়াটা আকরাম সাহেবের ভালো লাগেনি। কিন্তু কিশোরের বাবা নিজের ছেলেকে আর হিয়ার বাবাকে রাজি করিয়ে নিলেন। হিয়া যেহেতু আগে থেকেই কিশোরকে পছন্দ করত, তাই হাফসা বেগম আর দ্বিমত করলেন না। না চাইতেও হিয়ার সাথে বিয়ের সম্পর্কে বাধা পড়ল কিশোর। মনে একরাশ কষ্ট আর ক্ষোভ নিয়ে কবুল পড়ে হিয়াকে সম্মতি দিল জীবনসঙ্গী হিসেবে। যদিও সে জানে মন থেকে হিয়াকে কখনোই গ্রহণ করতে পারবে না। হিয়া আর কিশোরের বিয়ে শেষ হওয়ার পর তাফসি রায়ান আর হিয়া কিশোরকে একই সাথে বিদায় করা হয়।
যদিও হিয়ার মন বাসনা পূরণ হয়েছে, কিন্তু এভাবে সেও চায়নি। কিশোর কি মন থেকে তাকে মানতে পারবে কখনো? পুরো পরিবারের মধ্যে একটা ঝড় বয়ে চলছে। কেউ কারো সাথে খোলামেলা ভাবে কথা বলছে না, কিন্তু ঝড়ের তীব্রতাটা বাইরে থেকে আন্দাজ করা যাচ্ছে। তমা বেগম জলে পুড়ে যাচ্ছে। রাগে তার মুখ দিয়ে কথা বের হচ্ছে না। রুহি তার ন্যাকা কান্না জুড়ে দিয়েছে আর কাকলি রুহিকে সামাল দিচ্ছে। একলা ঘরে বসে কাঁদছে হাফসা বেগম। নিজের কাজের জন্য সে অনুতপ্ত। এতটা কঠোর না হলে হয়তো আজকে এত অপমানিত হতে হতো না সবার সামনে। হীরের উপর অনেক জুলুম করে ফেলেছে সে। মা হয়ে মেয়ের কষ্টটা বুঝতে পারেনি। তমা ভাবির কাছে বারবার অপমানিত হতে হতে নিজেকে পাথর বানিয়ে ফেলেছিল সে। তাই তো হীরের চোখের পানিও তার মন গলাতে পারেনি। কত বড় অন্যায় করেছে সে। তুর্য দেশে ফিরে আসার পর থেকে বারবার তুর্যকে হীরের কাছে থেকে দূরে থাকতে বলেছে। তুর্য হীরকে নিজের থেকেও বেশি ভালোবাসে এটা জানার পরেও তাদের আলাদা করতে চেয়েছে। অনুশোচনায় দুচোখ বেয়ে অঝোর ধারায় পানি পড়ছে হাফসার। কিশোরদের বাড়িতে নতুন বউকে ঘরে তোলার আগেই বউকে নিয়ে কানাঘুষা শুরু হয়ে গেছে সবার মাঝে। যাকে বিয়ে করতে গিয়েছিল তার জায়গায় তার বড় বোনকে নিয়ে এসেছে। হিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কথা শুনছে আর চোখের পানি ফেলছে। বিয়ের প্রথম দিন শ্বশুর বাড়িতে তাকে এইসব দেখতে হবে সেটা সে বুঝতে পারেনি। দুচোখ ভরে স্বপ্ন সাজিয়ে মেয়েরা নিজের ঘর ছেড়ে স্বামীর ঘরে যায়। হিয়া হয়তো এই সুবর্ণ সময়টা পায়নি, কিন্তু স্বপ্ন দেখার অধিকার তো তারও আছে। সব মেয়েরা তো স্বামীর উপর ভরসা করে পরিস্থিতি মানিয়ে নেয়। কিশোর কি সেই ভরসার হাতটা বাড়িয়ে দেবে হিয়ার দিকে? বধূ বেশে বাইকে তুর্যর পিছনে বসে আছে হীর। রাতের অন্ধকারে দুটি মন হাওয়ার সাথে পাল্লা দিয়ে উড়ে চলছে। পরিবারের সবাইকে কষ্ট দেওয়াতে হীরের মন কাঁদছে, কিন্তু তুর্যকে পাওয়ার জন্য সব কষ্ট সহ্য করতে রাজি সে। কথাগুলো ভাবতেই তুর্যকে আরও শক্ত করে জড়িয়ে ধরল হীর। তুর্যকে জড়িয়ে ধরেই চোখ বন্ধ করে রেখেছিলাম, হঠাৎ বাইকটা থামল মনে হল। চোখ খুলে তাকাতেই ভয় বর্ষ একটা ঢোক গিললাম। আমাদের বাড়ির সামনে এসে থেমেছেন তুর্য। অসহায় দৃষ্টিতে তাকিয়ে আছি তার দিকে। এখনই আবার আলাদা করে দেবে আমাদের। কিরে বসে আছিস কেন? নাম, ভিতরে যা। কি বলছেন? বাসায় গেলে আবারও আলাদা করে দেবে আমাদের। তুই আগে বাসায় চল, পরেরটা পরে দেখা যাবে। বিয়েটা করে ফিরলেই তো হতো, তাই না? বিয়ে না করে ফিরে এলাম কেন?
তোকে ভালোবেসেছি, চুরি করি নিজে লুকিয়ে করতে হবে। সবার সম্মতি নিয়েই করব বিয়ে। আমাদের আম্মুরা হতে দেবে না বিয়ে। আমি তো আছি, ভয় পাস কেন? হুম। তুর্য আমার হাত ধরে বাড়ির ভিতরে নিয়ে গেলেন। অনেকটা সংকোচ আর জড়তা নিয়ে বাসর ঘরে বসে আছে হিয়া। ভয় হচ্ছে তার ভীষণ, না জানি কিশোর কি বলবেন। অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছে সে, ঘুম পাচ্ছে কিন্তু কিশোর আসছে না। কিছুক্ষণ অপেক্ষার পর কিশোর ঘরে এলো, কিন্তু হিয়ার সাথে কোনো প্রকার কথা না বলে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ল। হিয়া হতবাক হয়ে তাকিয়ে আছে ঘুমন্ত কিশোরের দিকে। লোকটা এত পানসে এটা হিয়ার জানা ছিল না। বাসর রাতে এভাবে কোনো পুরুষ ঘুমাতে পারে এটা ভাবতেই হিয়ার রাগ হচ্ছে। ইচ্ছে হচ্ছে নিজের চুল নিজেই ছিঁড়ে। রাগ সংবরণ করে অপর পাশ ফিরে ঘুমিয়ে পড়ল হিয়া। ক্লান্তি থাকায় খুব তাড়াতাড়ি ঘুমিয়েও পড়ল। হিয়ার ঘুমিয়ে পড়ার কিছুক্ষণ পর কিশোর উঠে পড়ল। হিয়ার ঘুমন্ত মুখটার দিকে তাকিয়ে আছে কিশোর। সে জানে যা কিছু হয়েছে তাতে হিয়ার কোনো দোষ নেই, সব দোষ তুর্য আর হীরের। কিন্তু না চাইতেও এই মুহূর্তে হিয়াকেই অপরাধী মনে হচ্ছে তার। হিয়ার সাথে সে কোনো খারাপ ব্যবহার করতে চায় না, তাই আপাতত হিয়ার থেকে একটু দূরত্ব বজায় রাখাই শ্রেয়। বাসায় সবার সামনে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তুর্য আর হীর। অপরাধীর ন্যায় তাদের নজর নিচে নেমে আছে। তমা বেগম তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে তুর্য আর হীরের দিকে। আমজাদ সাহেব এগিয়ে এসে ঠাস করে একটা চর বসিয়ে দিলেন তুর্যর গালে। তুর্য হা করে তাকিয়ে আছে তার বাবার দিকে। এভাবে চর মারার কারণ জানার আগ্রহ তার চোখে মুখে স্পষ্ট। আমজাদ সাহেব আরেকবার চর মারার জন্য হাত উঁচু করলে হীর তুর্যর সামনে এসে দাঁড়ায়। চাচার এই রূপ দেখে হীর ইতোমধ্যে কেঁদে ফেলেছে। তুর্য আরও অবাক হয়ে হীরের দিকে তাকিয়ে আছে। চাচ্চু মারতে হলে আমাকে মারো, ভাইয়াকে আর মেরো না। সব দোষ আমার, আমি ভাইয়াকে বলেছিলাম আমাকে নিয়ে যেতে। হীরের কথায় তুর্য, হীরের বাবা আর আমজাদ সাহেব নিজেদের মুখ চাওয়াচাওয়ি করছে। আইডিয়াটা তাদের ছিল আর হীর সবার সামনে সব দোষ নিজের কাঁধে নিচ্ছে। আমজাদ সাহেব ইশারায় হীরকে চুপ থাকতে বলে, কিন্তু ইশারা বুঝতে না পেরে হীর আবারও কান্না শুরু করে। এবার কান্না করতে করতে তমা বেগমের পায়ের উপর পড়ে যায় হীর। আমাকে ক্ষমা করে দেও বড় চাচি, আমি জানি না কেন তুমি আমাকে তুর্য ভাইয়ার জীবনে আসতে দিতে চাও না, কিন্তু বিশ্বাস করো আমি ভাইয়াকে ভীষণ ভালোবাসি, আমার জীবনের থেকেও তাকে বেশি ভালোবাসি। আমি তোমার সব কথা মানব, তুমি দেখে নিও তোমার মনের মতো হয়ে দেখাবো। আমি ভাইয়াকেও অনেক সুখী রাখবো চাচি, একটা সুযোগ দাও, একবার আমার উপর বিশ্বাস করেই দেখো। ছোটবেলায় যা হয়েছে সব ভুলে নতুনভাবে সব শুরু করি আমরা।
একটা সুযোগ দাও। আমরা যদি একা বিয়ে করতামও সুখী হতে পারতাম না। আমরা তোমার দোয়া নিয়ে তোমাদের সাথে সুখী হতে চাই। একটা সুযোগ দাও। তুর্য অবাক হয়ে তাকিয়ে আছে তোমার পায়ে পড়ে থাকা হীরের দিকে। তার পুচকি যে এতটা ম্যাচিউর হয়ে যাবে সে ভাবতেই পারেনি। খুশিও লাগছে, আবার একই সাথে কষ্টও হচ্ছে হীরের মিনতি দেখে। চলবে।